জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সালা পাকিস্তানি রোহিঙ্গা।
জয় হটো, জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাবা মমতা হটাও ইহা সে, হটাও ইহা সে। সালা পাকিস্তানি
জয় হটো, রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে দিব। আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দিব। হটাও ইহা সে, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতে থেকে জয় বাংলা।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। এটি আজকের ভিডিও। শুভেন্দু অধিকারী একটা সবাই যাচ্ছিল খানাকুল, arambag খানাকুল। রাস্তাতে যাওয়ার সময় কোনো এক ব্যক্তি শুভেন্দু অধিকারী গাড়ি দেখতে পেয়ে তিনি এখন চিল্লে ওঠেন যে সোনার বাংলা, জয় বাংলা। তখন শুভেন্দু অধিকারী রাগান্বিত হয়ে এবং সেই জয় বাংলা বলা থেকে ক্ষিপ্ত হয়ে গাড়ি থেকে নেমে এসে বলছেন কিনা জয় শ্রীরাম। হ্যাঁ, আচ্ছা, শুভেন্দু অধিকারীর মতো একজন অত বড় একটা মানুষ এবং একটা দলের পদে রয়েছে, তার মুখ থেকে এই ধরনের আচরণটা কোনোদিনও কেউ শুনবে এটাই কেউ ভাবেনি। যাই পার হোক, উনি ধর্ম নামে রাজনীতি করছেন সেটা আমরা সবাই তো অনেক থেকে অনেকদিন আগে থেকেই জানি। এবং এখন আরেকটা জিনিস প্রমাণ হয়ে গেল যে শুভেন্দু অধিকারী শুধু পাগল নয়, পাগল চোদা, শুধু পাগল নয় পাগল চোদা শুভেন্দু অধিকারী, যিনি কিনা আমরা বাংলায় থাকি, আমরা অথচ জয় বাংলা বলতে পারবো না, আমাদেরকে জয় বাংলা বাদে অন্য কিছু বলতে হবে, এরকম একটা ব্যাপার, এরকম একটা কথা। হ্যাঁ, এবং এর পাশাপাশি উনি যে কথাটা বলে গেল আমরা হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা সে তো আমরাও জানি, আর আমরা এটাও আমরা ইতিহাসে পড়েছি, ভূগোলেও পড়েছি, প্রত্যেকটা জায়গায় আমরা পড়ে এসেছি যে হিন্দুর বাচ্চারা বাঘের মতো এসে কুকুরের মতো ঘেউ ঘেউ করতে চলে যায়, কুকুরের মতো ঘেউ ঘেউ করে চলে যায়। সেটা প্রমাণ হয়ে গেল যে শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমে তেড়ে মেড়ে এসে আমরা হিন্দুর বাচ্চা বলে চলে গেল। এতে এর থেকে আমরা বুঝতে পারি যে শুভেন্দু অধিকারী কিসের বাচ্চা, হিন্দুর বাচ্চা নাকি মুদির বাচ্চা নাকি অন্য কিছুর বাচ্চা। ও যে গাড়িতে উঠছে আর বলছে রোহিঙ্গা, কিন্তু ও খুদ রোহিঙ্গা। ও নিজেই বলেছে উনিশশো ষাট সালে আমার মা বাংলাদেশ থেকে এখানে এসছে। তো ওর মা যদি বাংলাদেশি হয় তাহলে ও তো নিজেই বাংলাদেশি, ও তো একজন রোহিঙ্গা, তাহলে ও নিজে অন্যদের কিভাবে রোহিঙ্গা বলতে পারে? আর সব থেকে বড় কথা, ও যখন গাড়িতে ওঠে ও সেনাবাহিনী যারা ছিল ওর গাড়ি, তাদেরকে বলছে ইসকো ইহা সে হাটাও, ইসকো ইহা সে হাটাও। আজকের আমি মনে করি ওই শুভেন্দুর জায়গায় বা ওই শুভেন্দুর আশেপাশে যদি ওর গার্ডগুলো থাকতো তো মনে হয় ওর ওখানে কেটে টুকরো টুকরো করে রক্ত দিয়ে মানুষ পা ধুয়ে নিত, এরকম একটা ব্যাপার। কিন্তু ওর আশেপাশে গার্ড রয়েছে, তারাই ওর রক্ষা করছে এবং তাদের জোরে সাধারণ জনগণ কেউ কিছু বলতে পারছে না। নাহলে ওই রকম শুভেন্দু অধিকারীর মনে হচ্ছে কেটে ভাসিয়ে দিতে মানুষের সময় লাগতো না। ওর যে আচার ব্যবহার এবং ওর যে আচরণ, মানুষ এটা খুব ভালোভাবে বুঝতে পারছে যে ও বাংলায় একটা অশান্তি সৃষ্টি করার সৃষ্টি করছে, অশান্তি একটা সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু ও যতই চাক না কেন, আমরা জানি যে বাংলার মানুষ যত সহজে দ্বন্দ্ব এবং ঝগড়া বিভেদকে আকর্ষণ করবে না এবং তারা এই জিনিসটাকে অতটাও প্রাধান্য দেয় না। হুম, এই জন্য আমরা এই শুভেন্দু অধিকারীর মতো চোর চোরটা থেকে শুরু করে দালাল এবং হিন্দুর বাচ্চার কাছ থেকে আমাদেরকে হটে থাকতে হবে। আমরা সবাই জানি হিন্দুর বাচ্চারা কেমন হয়, কিন্তু তার থেকে একটু ভিন্ন এই শুভেন্দু অধিকারী হিন্দুর বাচ্চা, পুরোটাই ভিন্ন। হ্যাঁ, আমরা এই ভিন্ন হিন্দুর বাচ্চার কাছ থেকে যদি হটে থাকতে পারি এবং মুদির বাচ্চার কাছ থেকে যদি আমরা হটে থাকতে পারি, তাহলে আমরা কিন্তু অনেকটা উপলব্ধি লাভ করতে পারবো। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে যেটা হবে সেটা দেখা যাবে, কিন্তু এরকম হিন্দুর বাচ্চার কাছ থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। আমি বাংলায় থাকি, বাংলায় খাই, বাংলায় আমার সবকিছু, অথচ আমি জয় বাংলা বলতে পারবো না, আমাকে তার জন্য জোর করে জয় শ্রীরাম বলাতে হবে।
এটা ভাই কোন রাজ্যের ন্যায় নিয়ম আর কোন দেশের নিয়ম? নাকি ভারতবর্ষে থাকতে গেলে, পশ্চিমবঙ্গের রাজ্যে থাকতে গেলে এগুলো বলে আমাদের চলতে হবে? এরকম তো কোনো ব্যাপার নয়। তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা যদি পশ্চিমবাংলা থেকে আমরা পশ্চিমবাংলায় যদি না নাম করতে পারি, আমরা পশ্চিমবাংলা থেকে বাংলাদেশের নাম নিলে দোষ, পশ্চিমবাংলা থেকে পাকিস্তানের নাম নিলে দোষ, পশ্চিমবঙ্গে থেকে আমেরিকার নাম নিলে দোষ, ইরানের নাম নিলে দোষ। তা আমরা তাহলে পশ্চিমবাংলা থেকে পশ্চিমবঙ্গের নাম নিতে তাহলে এর এত গাঁড় চুইয়ে চুইয়ে যাওয়ার বিষয়টা আসে কি করে? হ্যাঁ, এর জন্য কি কোনো পদক্ষেপ হয় না? না এর জন্য কোনো আইন আদালত ব্যবস্থা নেই? হ্যাঁ, এ রাজনীতি নামে এটা কি করছে ভাই মানুষের সঙ্গে, সাধারণ জনগণের সঙ্গে? আমি একজন দলের প্রতিনিধি, আমার ক্ষমতা আছে, জোর আছে, আমি কোনো জায়গায় সবাই যাচ্ছি, কিন্তু সাধারণ জনগণ সে যদি পাশ থেকে কিছু বলে, এমনটা নয় যে গাড়ি থেকে নিচে নেমে এসে তার যোগ্য জবাব দিয়ে যেতে হবে। হ্যাঁ, এরকম শুভেন্দু অধিকারীর মতো মানুষকে সাধারণ জনগণ টিপে শেষ করে দিতে পারে, আমি মনে করি টিপে শেষ করে দিতে কারোর টাইম লাগে না। হ্যাঁ, এর যা আচার আচরণ, যা ব্যবহার, কিন্তু সাধারণ মানুষ দেখছে এবং উপরওয়ালা এনাকে ছেড়ে রেখেছে। হ্যাঁ, ইনি এমন একটা মানুষ যার কিনা নিচের ধর্মীয় লোক মন্দিরে ঢুকতে দেয় না, সে আবার অন্য মানুষকে ইতিহাস শেখাতে আসে, ভূগোল শেখাতে আসে, রাজ্যের নিয়ম শেখাতে আসে। হ্যাঁ, এখন থেকে হিন্দুরা যারা প্রকৃত হিন্দু তারা বুঝে যাও যে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় এলে তোমাদের অবস্থাটা ঠিক কি হবে। এখন ক্ষমতায় নেই বিজেপি পশ্চিম বাংলায়, তারপরে যদি এই অবস্থায় হয়, যদি তারপরে এই অবস্থা হয়, তাহলে যদি ক্ষমতায় আসে তখন কি হবে তোমরা সেটা ভেবে তোমরা দু হাজার ছাব্বিশে তোমরা তোমাদের পদক্ষেপটা নিও এবং তোমরা তোমাদের পা আগিয়ে নিয়ে যাও। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে ঘরে চাল থাকবে, রান্নার গ্যাস থাকবে, চুলো থাকবে, হাঁড়ি থাকবে, কিন্তু খাওয়ার মতো সময়টুকুনি তোমাদের থাকবে না। আমি বলে দিলাম, এতটুকুই বলছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।